তমলুকে ফ্যান্সি স্টোর্সের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
লরিয়ালের shampoo buy one get one আছে, একটা নিলে তার সঙ্গে একটা ফ্রি পাবে।
বেলাভিটায় চলছে buy one get one offer.
Titan skin এবং ফাস্ট ট্র্যাকের মতো প্রিমিয়াম ব্র্যান্ডের ওপরেও আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট অফ।
প্রত্যেকটি শ্রীহরি কালেকশনের ওপর থার্টি ফাইভ পার্সেন্ট ছাড়।
নমস্কার, ফ্যান্সি স্টোর্সের পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রয়েছি এখন তমলুকের ফ্যান্সি স্টোর। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ফ্যান্সি স্টোরসে চলছে বাম্পার অফার। এখানে Grocery, Cosmetics, Jewellery সমস্ত জিনিসের উপর থাকছে টেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা আছে ছশো পঞ্চাশ এম এল, এমআরপি থেকে তিনশো টাকা ছাড় আছে। যে এমআরপি আছে, এমআরপি থেকে এটা দুশো টাকা ছাড় পাবে। সানসিল্কের যে শ্যাম্পুটা আছে এটাও এমআরপি থেকে দুশো টাকা ছাড় পাবে। ডাবের যে শ্যাম্পুটা আছে এটাও এমআরপি থেকে দুশো টাকা ছাড় পাবে।
আছে ব্ল্যাক ফেস ওয়াশটা, এটা এমআরপি থেকে চল্লিশ টাকা ছাড় আছে। ল্যাকমি স্ট্রবেরি ফেস ওয়াশ, এটা এমআরপি থেকে সত্তর টাকা ছাড় আছে। লরিয়াল কালারের হেয়ার কালার এমআরপি থেকে সত্তর টাকা ছাড় আছে।
এই যে ফিয়ামার বডি ওয়াশগুলো রয়েছে, প্রত্যেকটা বডি ওয়াশের উপরে পঞ্চাশ টাকা করে ছাড় আছে। নিভিয়ার যে বডি ওয়াশগুলো রয়েছে এমআরপির উপরে, এগুলোতেও পঞ্চাশ টাকা করে ছাড় রয়েছে। ফিয়ামার যে সাবানটা রয়েছে এমআরপির উপরে জেল বার দেড়শো টাকা ছাড় রয়েছে।
টিক্সের সিরাম একশো দশ টাকা ছাড় আছে এমআরপি থেকে। গার্নিয়ার কালারে তিরিশ টাকা লেস আছে এমআরপি থেকে। আর রুম স্প্রে, ওডোনিল রুম স্প্রে, এতে এমআরপি থেকে সত্তর টাকা লেস আছে।
এখানে বেবি ফুড আর এনসিওর এই সেরেলাকের উপরে পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত বিশেষ ছাড় আছে। উপরে আটশো পঁচাত্তর গ্রাম কর্নফ্লেক্সের উপরে তিরিশ টাকা অফ আছে। এভরিডে ডেয়ারি মিল্কের উপরে আছে তিরিশ টাকা অফ। প্রোটিন এক্সের উপরে আছে পঞ্চাশ টাকা অফ।
আমাদের এখানে ক্যাডবেরি সেলিব্রেশনে টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
কোলগেট পাঁচশো গ্রামের উপরে আমাদের চল্লিশ টাকা অফ আছে। ওডোনিল বড় সেটের উপরে পঞ্চাশ টাকা অফ আছে। পার্ক এভিনিউ সাবান বড় সেটের উপরে পঞ্চাশ টাকা অফ আছে। ওলে ক্রিম আমাদের তিরিশ পার্সেন্ট অফ চলছে। পাঁচ কেজি আশীর্বাদ আটা দুশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
এখন রয়েছি তমলুকের সেই বিখ্যাত ফ্যান্সি স্টোরসের কৌশিক দার সাথে। ফ্যান্সি স্টোরসটা তমলুকের বুকে কত বছর ধরে রয়েছে?
আমাদের এই দোকান প্রায় সাতষট্টি বছর ধরে আমাদের তমলুকবাসীর কাছে একই রকমভাবে জনপ্রিয় রয়েছে।
দিদি, এখানে কোন কোন ব্র্যান্ডের আমরা কসমেটিক্স পেয়ে যাবো?
আমাদের এখানে রয়েছে ওশিয়া, এখানে রয়েছে সিটাফিল, এখানে রয়েছে সমিস, এটা কেয়াশেটের পুরো স্টক আছে। এখানে রয়েছে আপনাদের মামা আর্থ, ডট অ্যান্ড কি রয়েছে নিউ লঞ্চিং প্রোডাক্ট। অফারে আমাদের চলছে প্রত্যেকটা কসমেটিক্স ব্র্যান্ডের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ। আমাদের বডি স্প্রেতে হিউজ কালেকশন রয়েছে, সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন। এমআরপির উপর পেয়ে যাবেন পঞ্চাশ টাকা ছাড়। বিভিন্ন ব্র্যান্ডের পারফিউমেও রয়েছে বিশাল বিশাল ছাড়। বেলাভিটার এমআরপি হচ্ছে ছশো টাকা, আপনারা পেয়ে যাবেন এটা শুধুমাত্র চারশো আশি টাকায়।
কসমেটিক্স হোক, দৈনন্দিন গ্রসারিজ হোক অথবা ইমিটেশন, হ্যান্ডমেড যে কোনো ধরনের জুয়েলারিজ হোক, আপনাদের একমাত্র ডেস্টিনেশন হওয়া উচিত তমলুকের ফ্যান্সি স্টোর।